গুড মর্নিং সকলকে, আমি পলি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 7:40, সমস্ত কাজ হয়ে গেছে। উঠেছি যে 5:10-এর মধ্যে উঠে পড়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর রান্না বান্না সব হয়ে গেছে, শুধু চান করতে যাবো। রেডিও হয়ে গেছি, শুধু তোমাদের দাদাভাই গেছে ছেলেকে ছাড়তে, ফুল টুল নিয়ে আসবে, নিয়ে আসলে তাহলে চান করবো, নাহলে দরজাটা খুলে রেখে চান করতেও পারছি না। আর হচ্ছে যে চলো তোমাদেরকে দেখাই। দেখো বিছানা টিছানা পরিষ্কার, ঘর পোছা পর্যন্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে ঠাকুরের কাজটা। আর এই যে রান্না করে নিয়েছি অনেকক্ষণ, এই যে পরোটা করেছি, আর এখানে আছে আলু ভাজা। আর এই যে নুন হলুদ সব কিছু আলাদা। আমি ওইটা আমার ঠেকাঠেকি নয়, কিন্তু আমি ওইগুলো খাই না। নিরামিষ দিনে আমি আলাদা তেল মশলা থেকে খাই।
দেখো আজকে ফুল গাঁথছে, মালা করছে,
ফুল গাঁথছি, মালা করছি।
আজকে পুজো আজা করবে তো ওই জন্য মালা তৈরি করছে।
আকন্দ ফুল পাইনি, আর কি করবো, দু চারটে আকন্দ ফুল আছে।
আজকে কি আছে, কি nilsosty নাকি, সেই জন্য পুজো হবে তো, সেই জন্য ভালো করে মালা ফালা গাঁথছে।
দুধ আসেনি, দুধ নিয়ে আসলে তবে শিব ঠাকুরকে চান করাবো। ও কখন যাবে? সকাল থেকে এক ফোঁটা জল খাইনি, গলাটা পুরো তেষ্টা এবারে ফেটে যাচ্ছে পুরো। ওকে বলছি তাড়াতাড়ি যে আগে এনে দাও, আর সব কিছু সাজিয়ে বসে গেছি, মালা টালা সব হয়ে গেছে। ও আনতে গেলে তবে শিব ঠাকুরকে চান করাবো, তারপরে পুজো করতে স্টার্ট করবো।
চলো বন্ধুরা দুধটা নিয়ে আসি।
এই যে দেখো পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে। পুজো করে আমি আবার ছাদে গেলাম জামা কাপড়গুলো মিলে দিয়ে আসতে। এই যে ঠাকুর একটা মালা গেঁথেছিলাম, আর আকন্দ ফুল আর টগর ফুল দিয়ে, আর যেরকম যা ছিল সেইটা দিয়ে পুজো করেছি। বেলপাতা তো আর পাইনি, তাই আমার কাছে ঠাকুরের কাছে সবসময় ওই রূপোর বেলপাতাটা দেওয়া থাকে, ওইটাই দেওয়া আছে। আর এই যে 5 রকম ফল দিয়েছি ঠাকুরকে গোটা। আর এই যে খাবার ঠাকুরের সেবা টেবা দিয়ে দিয়েছি, বাতাসা টাতাসা আমি যেরকম যতটা পেরেছি নিজের মতো করে করেছি।
এই যে আজকে 10 টাকার ফুল আনতে বলেছিলাম, অনেক ফুল দিয়েছে, কিন্তু এই শুধু জবা ফুল আর টগর ফুল, কলকে ফুল এইসবই দিয়েছে। আর এই আকন্দ ফুলগুলো এই রাস্তায় এক জায়গা থেকে কালকে আমি আর অনন্যা তুলে নিয়ে এসেছিলাম। এটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, এটা এখানের এই ওপরটায় রেখেছিলাম, কিন্তু যদি কোথায় কিছু হয়ে যায় আবার নিচে নামিয়ে দিয়েছি। দেখো না প্রদীপটা যা তেল দিয়েছিলাম সব তেল দেখো এই নিচে, এই ঘিটা যা দিয়েছিলাম সব নিচে চলে এসেছে। আর এটা এমনি তেলের প্রদীপ। আর এখানে জগন্নাথ আর হনুমানজিকেও দেওয়া হয়ে গেছে। এই ফুল টুল দিয়ে সবাই মানে সব জায়গায় পুজো হয়ে গেছে। সব জায়গার কাছ তো পুজো টুজো করে নিয়েছি। আর এখন ওই যে শাড়িটা পরেছিলাম তোমাদেরকে সেইভাবে দেখানোই হয়নি, এমনি নর্মাল একটা তাঁতের শাড়ি পরেছি। আর হচ্ছে যে এখনও পর্যন্ত একটুকু জল খাইনি, গলাটা পুরো মানে জোর মানে জল তেষ্টা লাগছে। আর এই ঠাকুরের সেবাটা তুলবো, তুলে ঠাকুরের চরণামৃত রেখেছি, সেই চান করেছিলাম। আর এই যে আলতা টালতা পরেছি, পরে এবার এই ঠাকুরের চরণামৃতটা তুলবো, এই খাবো, খেয়ে তারপরে জল খাবো। আর তারপরে তো কিছু খাবোই। আর দুধ এসে গেছে, দুধটাকে নিয়ে এখানে আছে দুধ দই সব এনেছিল কালকে, আর আম এনেছে, ফল আছে এখানে, আর আবার পরশু দিন আছে, তো ওই জন্য ঠাকুরকে দেবো, কালকেও ঠাকুরকে দেবো। আর এখানে এই যে ঠাকুরের চরণামৃত রেখেছি, এই পঞ্চামৃত, সেটা খাবো, আর ছেলের জন্য আর বরের জন্য রেখে দেবো, ওরা এসে খাবে। আর চলো ঠাকুরের সেবাটাকে তুলে নিই, নিয়ে একবারে পরে তোমাদের সাথে কী করি না করি অবশ্যই দেখাবো, শেয়ার করবো। করলা ভাজা হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, আর এই যে ডাঁটা আলু ঝিঙে বেগুন উচ্ছে দিয়ে সব দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি আর ভাত। তো দেখতে দেখালাম, হয়েই এসছে রান্না। চলো এবার বাসন টাসন ধুয়ে একবারে পরে দেখাচ্ছি। দুপুরবেলা খেতে বসে গেছি, দুপুর 3টে বাজে এখন। আর ওদেরকে ভাত দিয়েছিলাম, ওদের খাওয়া গেছে। আমি কড়াই সিদ্ধ খাচ্ছি, আর ওবার একটু আলু ভাজা ছিল, আলু ভাজা খাচ্ছি। আর কিছু করলাম না, যা করার রাত্রিবেলা যদি একটু পরোটা ফরোটা করবো, আর কিছু করবো না। আর যদি পরে খেতে পাই, এই ফল আছে, ফল টল খেয়ে নেবো, ফল মিষ্টি সব কিছু আছে। ভাত ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে চলে গেছে ঘরেতে। আর আমি খেয়ে বাসন টাসন সব ধোয়া ধুতি সব করে নিই, করে নিয়ে তারপরে আবার একটু শোবো, কেন ভোরবেলা উঠি তো, দুপুরবেলা একটু না শুলে শরীরটা খারাপ লাগে। এই যে এখন বিকেলবেলা 4:30 বাজে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম ভোরবেলার দিকে, মানে ভোরবেলা বলতে 5টার সময় 5:30টায় উঠি তো, দুপুরবেলা না শুনলে না এমন শরীরে কষ্ট হতে লেগে যায়, আর একটু ঘুমিয়ে পড়েছি। আর অনন্যা ডাকছিল এই বেলের শরবত দেবে বলে, ডাকছিল, যাই হোক এই বেলের শরবত দিয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতে পারিনি ডাকছে, এতবার কলিং বেল মেরেছে বুঝতে পারিনি। আর এই যে বেলের শরবত দিয়ে গেছে, আমি তরমুজটা কালকে ফল আর ছিল, সেই ফল খেতে হয়, তরমুজটা কালকে কেটেছিলাম, কালকে বৃহস্পতিবারও ছিল, ঠাকুরকে তরমুজ দিয়েছিলাম। আর আধখানা রয়েছে, এটা কাটবো, ছেলেকে একটু জুস করে দেবো। আর এই যে বেলের শরবত দিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর ছেলেকে ডাকছি ঘুম থেকে, টিউশন যাবে, 4:30 বেজে গেছে, আর সব উঠছে না, ওদেরকে ডাকি, ডেকে তুলে এগুলো সব খেতে টেতে দিই, দিয়ে সব যে যা যেখানে যা পাঠানোর পাঠাই।
এই যে এখানে অনন্যা দিয়ে গেছে বেলের শরবত, আর আমার এখানে আছে যে তরমুজটা এতটা রয়েছে, এতটা মনে হচ্ছে যে খেতে পারবো না। আর দেখি ওদেরকে আগে ডাকি, দেখে তুলি কে কি খায় বলে, তারপরে আমি সব কাটাকাটি করব। পুরো অঘরে ঘুমাচ্ছে সব। এই বাবান, টিউশন যাবি তো রে বাবা? এই বাবা, এই তো জুস ধর, জুসটা ধর, এই এই নাও খাও। চলো সব খাওয়া দাওয়া করে দিই। দেখো না কটা বেজে গেল, 4:30 টিউশন যাবে, 4:35 পার হয়ে গেল। একে তাড়াতাড়ি আগে টিউশনটা পাঠিয়ে দিই। এই যে ঘিয়ের প্রদীপটা, এটা ঘিয়ের প্রদীপ, শুধু ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, এখানে দিয়েছিলাম, কিন্তু এখানে দিলে কোথায় কি হবে সেজন্য আবার নিচে নামিয়ে দিয়েছি, চাল দিয়ে বসিয়ে দিয়েছি, যেমন চাল দিয়ে বসাই। আর এই যে ধুনো দিয়েছিলাম, ধুনোটা সে মানে এ হয়ে গেছে। এখন একটু বসি, এই যে এখন একটু বসি, ছেলে একটু পরে আসবে। 7:10 বেজে গেল, অনেকক্ষণ থেকে সন্ধ্যে দিচ্ছিলাম, 7:10 বেজে গেল, সন্ধ্যে দেওয়া হয়ে গেল। এবার একটু বসি, দেখি ফোন করছিল আমার দিদিরা, ফোন করছে, দিদিকে একটু ফোন করি, আর তারপরে তার কথা হবে। আজকে তো দুপুরবেলা থেকে কিছু খাওয়া দাওয়া হয়, ডাল সিদ্ধ খেয়েছিলাম, আর কিছু খাইনি। রাত্রিবেলা একটু পরোটা পরোটা করবো, পরোটা আর তরকারি, আর হচ্ছে কী করি না করি সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করবো। দেখো দুধ দিয়ে সুজি করলাম, আর হচ্ছে যে আর হবে আলুর দম, ধনে পাতা বেটে, ধনে পাতা বাটা দিয়ে আলুর দম হবে। আর টমেটো আর আদা বেটেই রেখেছি, আদা কাঁচা লঙ্কা টমেটো বেটেই রেখেছি। আর সুজিটা তাড়াতাড়ি করে নিই, নিয়ে 10টা যে পার হয়ে গেছে, আর করে নিয়ে তারপরে ময়দা মাখাবো, আলুর দমটা বসিয়ে দিয়ে ময়দাটা মাখাবো। বাসনগুলো মেজে ছোটো আলুগুলোকে তো সিদ্ধ করে রেখেছিলাম, এবার এটাকে ভেজে নেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আলুটা তো নুন হলুদ দিয়ে মাখা ভাজছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এখানে ধনে পাতা বাটা, এখানে টমেটো বাটা, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো সবই তো আছে। চলো একে একে তরকারিটা বসাই। জিরে ফোড়নে দিলাম, এবার দেবো হলুদের গুঁড়ো, কেননা আদাটা দেবো তো আদা বাটার জন্য ছিটকাবে প্রচণ্ড, আদা বাটার বেশি ছিটকায়, সেহেতু আদা বাটা দেবো, একটু হিং দেবো। মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো। মশলাটা দেখো ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এই যে ধনে পাতাটা যে বেটে রেখেছি, ধনে পাতা বাটাটা দিয়ে দেবো।
এই যে মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে।
এবার আলু দিতে।
এবারে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আটা মাখা, ময়দা মাখা বলে ময়দাতে ময়ান দেওয়ার জন্য চিনি, নুন আর তেল দিয়ে দিয়েছি। আলুর দমটা করছি, এটা মানে ধনে পাতাটা আরও একটু বেশি দরকার ছিল, তবে তরকারিটা আরও গ্রিন গ্রিন কালারটা হতো। আর ধনে পাতা ফার্স্টে একটু দেওয়ার ছিল, মানে কষার সময় একটু দেওয়ার ছিল, লাস্টে একটু দেওয়ার ছিল, কিন্তু আমার কাছে ধনে পাতা যতটা ছিল সেটা দিয়েই করছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, একটু জল দেবো, একটু গ্রেভি গ্রেভি এটা হবে। আর হচ্ছে যে গ্রিন কালারটা আসলো না, গ্রিন কালারটার জন্য একটু বেশি ধনে পাতা লাগে, কিন্তু গ্রিন কালারটা হলো না। তোমাদের কাছে যদি থাকে তোমরা যে গ্রিন কালার মানে বেশি করে ধনে পাতা দিয়ে করবে। আমার কাছে আজকে আপাতত কম ছিল, অন্য সময় ধনে পাতা বেশি থাকে, আজকে কম ছিল তাই কম দিয়ে করে দিলাম। আর হচ্ছে যে তোমরা এই রান্নাটা কে কে খেয়েছো অবশ্যই আমাকে বলবে। আমি করি শীতকালের সময়টা করি, কিন্তু এই বছর শীতকালের সময় আর করা হয়নি, আর জন্য এখন মনে পড়লো এখনই করে ফেললাম। আচ্ছা এবার এটা দিয়ে দেবো, এটা হালকা ফুটে যাক, একটুখানি ওপর দিক দিয়ে আরও আবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো আর গরম মশলা দেবো। ধনে পাতা গরম মশলা দিয়ে দিয়েছি, আর আলুর দমটা হয়েও গেছে। আর চলো ঢেলে নিই, এখন বেজে গেছে 11টা বাজতে মানে 5 মিনিট এরকম বাকি।
দেখো বন্ধুরা এখন কি করছে দেখো, বিছানা ফিছানা গোছাগুছি হচ্ছে। এবারে রান্না কটা বাজে, কটা বাজে দেখো না, খালি
রান্নাও তো অনেক দেরি হয়ে গেল, 11টা বেজে গেছে, রান্না এখনো বাকি আছে,
11টা।
কটা বাজে দেখো, 11টা বেজে গেছে অলরেডি। হ্যাঁ, রান্না এখনো পুরো হয়নি, কখন হবে তারপরে খেয়ে আমরা শোবো।
এখনো রান্না আমার হয়নি।
পরোটা দেখো, দেখছো তো, আরে সলিড পরোটা, জিভে জল এসে যাচ্ছে আমার পরোটা দেখে, আমার জিভে জল এসে যাচ্ছে, এর মাথায় জল এসে যাচ্ছে গরমে।
বলবো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সারাদিন আমার জন্য কিছুই খাবার বানাইনি, ওই কড়াই সিদ্ধ খেয়েই আমার সারাটা দিন কেটে গেল। সকালবেলা তো ফল খেয়ে আর মিষ্টি খেয়েই কেটে গেছে, আর এখন দুপুরবেলা কড়াই সিদ্ধ খেয়ে কেটে গেল। এখন এই পরোটাটা করছি, পরোটা আর আলুর দম খাওয়া হবে। চলো করে নিই, নিয়ে গরম থেকে বেরিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে কথা বলছি।
দেখো দেখো, খাচ্ছে কম, টিভি দেখছে বেশি।
এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর খাওয়া দাওয়া করে নিই। তরকারিটা কেমন হয়েছে জানি না, এখন খেয়ে দেখলেই পাবেন কেমন হয়েছে তরকারিটা।
ভালো।
আমার ছেলে বলছে ভালো হয়েছে, খেলেই বুঝতে পারবো। আর এই যে দুধ দিয়ে সিমুইটা করেছিলাম, এই সিমুই বলছি সুজি, মিষ্টিটা একটু কম হয়েছে। আর তোমাদের দাদাভাই আবার মিষ্টি খায় না, মিষ্টি বেশি দিলে খাবে না, ওই জন্য মিষ্টিটা কম করেই দিয়ে করেছি। আর দুধ দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে সিমুইটা সুজিটা। আর চলো খেয়ে নিই, মানে সারাদিন তো সেভাবে কিছু খাইনি, খিদেও পাচ্ছে না, তবুও খেতে হবে, খেয়ে নিই, নিয়ে শুই। সেই ভোরবেলা 5টায় উঠেছি, দুপুরবেলা একটু শুনলাম, 10 মিনিট শুয়েছি, ব্যাস উঠতে হলো। আর অন্নাসাই শরবত দিতে এসেছিলো, বেলের শরবত, উঠে পড়েছিলাম তখন। আর এখন এই যে খাই, খেয়ে দিয়ে পুরো চোখ টানছে, ঘুমিয়ে পড়বো। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জয়।